সেবা পরা সখীগণ অসংখ্য তাহার গণ মুখ্য মুখ্য করিয়ে গেল। সখীরা সবাই এখানে এসেছিলেন। আসবার পর স্বয়ং করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ তিনি সখীদের মাঝে তার দিব্য লীলা বিলাস করবার জন্য এখানে আসলেন। আসবার পর এক অপূর্ব লীলা সৃষ্টি করলেন, অপূর্ব খেলা, সেটা পৃথিবীর বুকে ছিল না, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের গোলকে ছিলেন। সেই গোলকের খেলা কি হোলি খেলা, সেই রঙে রাঙায়িত খেলা ভগবান এখানে নিয়ে আসলেন। প্রথম এখানেই তিনি এই খেলা খেললেন, একদম পিচকারি দিয়ে গোবিন্দ রাধারানীকে দেয়, রাধারানী গোবিন্দকে দেয়, সখীরা গোবিন্দকে দেয়, এরকম করে অপূর্বভাবে সৃষ্টি করলেন। তারপর সখীরা এই কুণ্ডের জল নিয়ে, এই কুণ্ডের জল নিয়েই এনারা এই জল আবিরগুলো ভরাতেন, হ্যাঁ মাখতেন, মাখার পর সেগুলো দিয়ে পিচকারি খেলা খেলতেন এই সব এরিয়ার মধ্যে। এখানে যে দিব্য লীলা হয়েছিল, এই জন্য গুলাল, গুলাল মানে আবির, হিন্দিতে আবির বলে, এই আবির খেলা এখানে সম্ভব হয়েছিল। এমন সে দিব্য ভূমি, এই কুণ্ডের জল স্পর্শ করবে, কুণ্ডের জলে হ্যাঁ মাথায় ছিটিয়ে দিবে, নিয়ে তারপর এখান থেকে সোজা আমরা চলে যাবো ভরতরাজের রাজবাড়িতে। ঠিক আছে, বলো রাধে রাধে। করুণাময়ী রাধা রানী কি, হরিনাম সংকীর্তন কি, আজকের আনন্দ কি। আমরা এখন যেখানে অবস্থান করছি এটা স্বয়ং গুলাল কুণ্ড, যেখানে আমাদের করুণাময়ী শ্রীমতী রাধা রানী আর কৃষ্ণ সবাই এসেছিলেন, এসে এখানেই তার দিব্য লীলাবিলাস করেছিলেন। প্রভু এখানে আবির খেলা খেলেছিলেন, তাই এখানে আজও আবির দেওয়া হয়। এখানে দেখছেন ভগবানের সেই দিব্য আবির খেলা, রাধারানী গোবিন্দকে আবির দিচ্ছে, গোবিন্দ রাধারানীকে আবির দিচ্ছেন, ললিতা, বিশাখা, অষ্টসখী, চম্পকলতা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, সুদেবী, সুচিত্রা, এই সম্পূর্ণ সখীবৃন্দ এখানে ছুটে এসেছেন। আসবার পর তারা এখানে সেই প্রভুর দিব্য দিব্য লীলাবিলাস করেছেন। এখনও রাধারানীর সে দিব্য ভাবময় মূর্তি এবং আনন্দময়ী মূর্তি এখানে আমরা দর্শন করতে পারি। হ্যাঁ, এই সেই দিব্য কুণ্ড, আপনারা সেই কুণ্ডকেও দর্শন করতে পারেন। জয় নিতাই, জয় গৌর সুন্দর, শ্রী রাধে। দেখছেন বড় অপূর্ব কুণ্ড। হ্যাঁ, সেই কুণ্ডের তটের মধ্যেই এই কুণ্ডের জল নিয়ে করুণাময়ী রাধারানী তার দিব্য লীলাবিলাস করেছিলেন। জয় নিতাই, জয় গৌর সুন্দর, শ্রী রাধে। বলো রাধা রানী কি, বলে করুণাময়ী ঠাকুরানী কি, সকলে একসঙ্গে বলো রাধে রাধে, জোর সে বলো।